ঝিনাইদহে জমি নিয়ে বিরোধের জেরে প্রবাসীকে কুপিয়ে হত্যা।
করে মারলি রে বাবা, মরণের জ্বালা রে।
ঝিনাইদহে জমি নিয়ে বিরোধের জেরে এক প্রবাসীকে কুপিয়ে হত্যা করেছে প্রতিপক্ষরা। শনিবার সকালে সদর উপজেলার কালালক্ষ্মীপুর গ্রামের এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে ওই গ্রামের জিয়ারুল ইসলাম ও হুমায়ুন বিশ্বাসের সমর্থকদের মধ্যে বিরোধ চলে আসছিল। সম্প্রতি জমি লিজ নেওয়াকে কেন্দ্র করে জিয়ারুলের সমর্থক বাটুল বিশ্বাসের সাথে হুমায়ুনের সমর্থক সিরাজ মোল্লার বিরোধ হয়। শনিবার সকালে এই নিয়ে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা শুরু হয়। এরই জের ধরে শনিবার সকালে জিয়ারুলের সমর্থক প্রবাসী মাহবুবুর হোসেন মাঠ থেকে বাড়ি ফেরার পথে হুমায়ুনের লোকজন এলোপাথাড়ি কুপিয়ে গুরুতর জখম করে তাকে। সেখান থেকে তাকে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
যে একটা মীমাংসায় যাবে, হ্যাঁ, তোমরা কেউ গ্যাঞ্জাম করো না। একা একা বাড়ি আসতেছিল, বাড়ি আসার পরে এর হচ্ছে তাদের ওই বাড়ির কোলেতে ধরে কুপাইছে।
ঘটনা শেষ এখানেই নয়, এর পরপর জিয়ারুল সমর্থকরা হুমায়ুন পক্ষের লোকজনের বেশ কয়েকটি বাড়িতে হামলা চালায়। বাড়িতে থাকা আসবাবপত্র ভাঙচুর করা হয়, লুট করা হয় নগদ অর্থ। অভিযোগ ওঠে, হামলাকারীরা নগদ অর্থ সহ বেশ কিছু মূল্যবান সম্পদ লুট করেছেন।
বেশ কয়েকটা বাড়িতে, আমার নিজের ইউনিয়ন এটা, বেশ কয়েকটা বাড়িতে ভাঙচুর, লুটপাট এগুলো আমরা সরজমিনে দেখতে পাই। প্রশাসনের সহযোগিতায় আমরা বেশ কিছু লুটপাট ঠেকানোর চেষ্টা করি। পাশাপাশি আপনার একটি বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটছে, সেগুলো আমরা ফায়ার সার্ভিস এসেছিল, সেখানে আমরা ফায়ার সার্ভিসের সহযোগিতায় আমরা।
ঘটনার পর থেকে এলাকায় সকলের ভেতর আতঙ্ক বিরাজ করছে। অনেকেই ছাড়ছে গ্রাম, কেউ বা বাড়িতে থাকা মূল্যবান জিনিস সরিয়ে নিচ্ছে নিরাপদ স্থানে। এলাকায় পুলিশের একটি বড় দল ঘটনা যাতে আর ছড়াতে না পারে সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে।
এবার এখন আমি এই যে লোক খেদাই দিতে যাচ্ছি, পুলিশে ধরে নিয়ে আমার পিটিয়েছে, এই দেখেন হাঁটুতে পিটিয়েছে, এই দেখেন হাঁটুতে পিটিয়েছে, পিটিয়ে পিটিয়েছে, এই দেখেন পুলিশে। তা এখন আমরা চাচ্ছি বিচার চাচ্ছি, সুষ্ঠু বিচার।
ঘটনাস্থলে উপস্থিত ওসি আব্দুল্লাহ আল মামুন ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন,
সকাল 9টা থেকে 9:30টার ভিতরে মাহবুব রহমান বলে একজন লোক মাঠে যেতেছিলেন। বিবাদী পক্ষের সাথে দীর্ঘদিন ধরে তারা জমি দখল সংক্রান্ত এবং জমি লিজ নিয়ে জ্ঞান যাচ্ছিল। আর 9:30টার সময় সে মাঠে যাওয়ার পথে অতর্কিতভাবে তাকে কোবায় জখম করে। কোবায় জখম করার পরে তাকে স্থানীয় জনগণ উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করে। সেখানে চিকিৎসা অবস্থায় তিনি মারা যান। পরে তাৎক্ষণিকভাবে সংবাদ পেয়ে আমরা এখানে ঘটনাস্থলে আসি ঘটনাস্থলে নিয়ন্ত্রণ করি এবং কিছু বাড়িঘর উচ্ছৃঙ্খল জনগণ মৃত্যু সংবাদ পেয়ে কিছু ভাঙচুর করতে।